কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার শর্তসমূহের মধ্যে হচ্ছে reels, photo, post, long video. তাই পোস্ট এবং ফটো যারা পেজে আপলোড করতেছেন তাদের জন্য আজকের কথা। যারা আমার এই ভিডিওটি ওপেন করেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে হয়তো গুরুত্বপূর্ণ কথাটি ছাড় করে যেতে পারে। উপরে যে টোটাল ইনসাইটটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছবির ফটো আপলোড দিয়েছিলাম, সেটার ভিউজ হয়েছে এবং এঙ্গেজমেন্টও হয়েছে। ফটো তো ভিডিও না, তাহলে এটার ভিউজ হলো কেমনি? আপনি যখন আপনার কন্টেন্ট সেকশনগুলো ঘুরে ঘুরে দেখেন, তখন সেটা আপনি নিজেই যখন ফটোটা দেখেন বা ফটোর সামনে দিয়ে যায়, সেটাই তখন ভিউজ হয়ে যায়। ফটোটা যার সামনে শো করে সেটা একটা ভিউ হয়। সেই ক্ষেত্রে আপনি বারবার যদি আপনার কন্টেন্ট সেকশন ঘুরে ঘুরে দেখেন, তা আপনি নিজের ভিউ নিজে করেন। তাই প্রফেশনাল ড্যাশবোর্ড এবং কন্টেন্ট সেকশন কী পরিমাণ ভিউ হলো, এঙ্গেজমেন্ট হলো, এটা সব সময় কিছু সময় পর পর না দেখাটাই ভালো। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফটো এবং পোস্ট লেখালেখি আপলোড করতেছেন, তারা কোনো সময় ভিডিও সেকশনে বারবার ঘুরে দেখবেন না যে কয়টা ভিউজ হয়েছে, কয়টা কমেন্ট হয়েছে। এবং প্রফেশনাল ড্যাশবোর্ড বারবার ওপেন করে দেখবেন না। আপনার ফটোগুলো যার সামনে, যে ইউজারের সামনেই বা আইডিতে শো করে, এতে করে একটি ভিউজ হয়ে যায়। আর আপনি যদি বারবার আপনার ভিডিও সেকশনগুলো ঘুরে দেখেন যে কটি কমেন্ট হয়েছে, কটি ভিউ হয়েছে, এতে করে আপনি নিজে নিজের ফটো দেখার কারণে ভিউ হবে। আর নিজের ফটো নিজে দেখে যদি ভিউ বাড়ান, এতে করে আপনার আইডি রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তাই প্রফেশনাল ড্যাশবোর্ড এবং আপনার পেজের ভিডিও সেকশন বারবার ঘুরে বেড়াবেন না। যত কম সময়, যত কমবার পারা যায় দেখবেন। তাই নিজের ভিডিও বা নিজের ছবি পোস্ট নিজে দেখে ভিউ বাড়ায় নিজের আইডি বা পেজের রিচ এঙ্গেজমেন্ট যদি কমাতে না চান, তাহলে প্রফেশনাল ড্যাশবোর্ড এবং ভিডিও সেকশন বারবার ঘোরাফেরা করবেন না, যতটা সম্ভব কম দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আইডিটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।